আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ তেইশ তারিখ রোজ বৃহস্পতিবার। আজ ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। গতকাল ডাউনটার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায়নি। আজকে ডাউনটার উদ্দেশ্যে ছেড়ে যাবে আওলাদ অথবা কাজল, ইগল ও স্বর্ণদ্বীপ প্লাস। তারা বর্তমানে নিয়মিত সার্ভিস দেয় না, একদিন যায় তো একদিন যায় না, কিন্তু আওলাদ কোম্পানি নৌযান নিয়মিত চলাচল করে। যাই হোক, রাত সাড়ে দশটায় ছেড়ে যাবে এমবি আওলাদ, প্রিন্স আওলাদ অথবা এমবি কাজল। অ্যান্ড রাত এগারোটা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে এমবি মানিক চার। অ্যান্ড সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিমপাস। অ্যান্ড আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আছে পূবালি বারো। পূবালি বারো নৌযানটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। আজকে পটুয়াখালী থেকে আসছে প্রিন্স আওলাদ সাত। পটুয়াখালী থেকে আজকে ছেড়ে আসবে কাজল সাত। আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সুন্দরবন নয়, আগামীকাল শুক্রবার। শনিবার দিন পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে প্রিন্স কামাল এক, রবিবার দিন থাকবে জামাল পাঁচ। রোটেশনের বাইরে থাকে এডভেঞ্চার-এক আজকে প্রথম টিপে থাকবে বরিশালের উদ্দেশ্যে। গতকাল রাতেই পেজে পোস্ট করেছি। আজ বরিশাল থেকে আসছে সুন্দরবন পনেরো ষোলো, সকালে আসছে। আগামীকাল শুক্রবার বরিশালের উদ্দেশ্যে থাকবে এই সিরিয়ালে থাকা মানামি ও এডভেঞ্চার নয়। শনিবার দিন থাকবে প্রিন্স আওলাদ দশ ও পারাবত সিরিজের যে কোনো একটি নৌযান। আমার একটি পেজ আছে, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পেজে অনেক ভিডিও আপলোড করা হয়, বা যেসব নৌযান ঘাটে না থাকে পরবর্তীতে যদি আসে সেগুলো পোস্ট করে দেওয়া হয় পেজের মাধ্যমে। একসাথে তিন পারাবত, একটা ছবি তুলে রাখি। পারাবত আঠারো, পারাবত বারো, পারাবত এগারো, কদিন পর যোগ হবে পারাবত দশ। আজ বরিশালের উদ্দেশ্যে প্রথম ডিপ আছে এডভেঞ্চার এক, দ্বিতীয় ডিপ আছে পারাবত এগারো, তৃতীয় ডিপ আছে পারাবত বারো, পারাবত আঠারো সিঁড়ি লাগানো। যাই হোক, পারাবত সিরিজের দুটি নৌযান যাবে অ্যান্ড অ্যাডভেঞ্চার যাবে। এই তিনটি নৌযান আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টার পর। এগুলোর টাইম হলো রাত নয়টা, সাতটা সাতটা দশ পনেরো মিনিট দেরি করে। অ্যান্ড বরিশাল থেকে ছেড়ে আসবে দুটি নৌযান, শুভরাজ নয়, সুরভি নয়। গতকাল সুরভি সাতের ডক আপডেট দেওয়া হয়েছে, আরও অনেক নৌযানের ডক আপডেট দেওয়া হয়েছে, মানিক একেরও আপডেট দেওয়া হয়েছে, চাইলে চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর জলবাড়ির উদ্দেশ্যে আছে ফারন সাত, লঞ্চটি ছাড়বে রাত আটটা পনেরো মিনিটে। এটা ফতুল্লা চাঁদপুর চরমোনাই ঘাট ধরবে। চাঁদপুর থেকে বরিশাল ডেক ভাড়া তিনশো টাকা, ঢাকা থেকেও বরিশালের ডেক ভাড়া তিনশো টাকা।
ওই ডগে দেখা যাচ্ছে সাত্তার খান ডগ ইয়ার্ডে দেখা যাচ্ছে জান্ডা দুই, জান্ডা দুইয়ের কাজ করে না হচ্ছে টুকিটাকি। রাত সাড়ে আটটায় মুন্সিগঞ্জ চাঁদপুর হয়ে নন্দীবাজার যাবে আসল ছয় অথবা তরঙ্গ এক। গতকাল মানিক পাস সেরে গেছে, মানিক পাস নো সরি মানিক না তো মর্নিং সান পাস, মর্নিং সান পাস লঞ্চটি সেরে আসবে। ষোলো মূলের উদ্দেশ্যে আছে অভিযান পাস, লঞ্চ সার্ভে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। ষোলো হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট দুই, লঞ্চটি সার্ভে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ডাউনটা যাত্রী ডাউনটা যদি লঞ্চ না আসে তাহলে আপনারা এই দুইটি রুট ব্যবহার করতে পারেন। আপনাদের কোদালপুর নামিয়ে দেওয়া হবে, কোদালপুর ঘাট ধরবে যদি ডাউনটা নৌযান না থাকে। বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী সাত, নৌযানি সার্ভে সন্ধ্যা ছয়টায়, এটা চাঁদপুর বরিশাল ঘাট ধরবে। যারা সন্ধ্যা ছয়টাতে বরিশাল যেতে চান বরগুনা রুটটি ব্যবহার করতে পারেন। আজকে আবার টিপু নৌযান হিসাবে থাকার কথা তাসরিফের টিপ, কিন্তু মাঝে ফারহানের দুটি টিপ আছে, সেই টিপ নিয়ে আজকে বেতুয়া যাবে। প্রথম টিপের টিপু তেরো, দ্বিতীয় টিপ আছে ফারহান পাঁচ। প্রথম টিপ হবে সাতটা পাঁচচল্লিশ মিনিটে, দ্বিতীয় টিপ হবে রাত আটটা বিশ মিনিটে। বেতুয়ার ভায়াঘাটগুলো হচ্ছে দৌলত খান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। অ্যান্ড বেতুয়া থেকে ছেড়ে আসবে বিকাল পাঁচটায় কর্ণফুলি বারো, অ্যান্ড পাঁচটা পনেরো মিনিটে কর্ণফুলি তেরো, দুটি নৌযান ছেড়ে আসবে বেতুয়া থেকে। অ্যান্ড মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান চার, ফারহান চার লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার পর, মানে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। এটা অবশ্য মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন। কালাইয়ের উদ্দেশ্যে আছে ইগল আট, ইগল আট লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পূবালী নয়, পূবালী নয় ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে রেসান পাঁচ। লালমোহনের উদ্দেশ্যে আছে প্রিন্স সাকিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। লালমোহন লঞ্চ অবশ্য ফতুল্লা ঘাট ধরে না, এছাড়া এইসব এই সিরিয়ালে যত নৌযান আছে বেশিরভাগ নৌযানই ফতুল্লা ঘাট ধরে। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সাতটার দিকে। গতকাল বোরহানুদ্দিনের কোনো নৌযান ছিল না, তার পাশাপাশি কালাইয়ার নৌযান ছিল না গতকাল, পাতাহারের নৌযান ছিল না।
যাই হোক, আজ ভোলা খেয়াঘাটের উদ্দেশ্য আছে প্রথম ট্রিপ এমবি ভোলা, ঢাকা থেকে ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে, ইলিশা ভেদুরে হয়ে যাবে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে একটি নৌযান কর্ণফুলী দশ, দ্বিতীয়টি বাসে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নয়, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইয়ের উদ্দেশ্যে আসছে অথই এক। গতকাল ধুলিয়া এক পেলে ছিল, কিন্তু তার নাকি রুট পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছিলো, সেই কারণে যেতে পারেনি। আজকে কোন নৌযানটি যায় বলা যাচ্ছে না, যে কোনো একটি নৌযান পাবেন। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইয়ার থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। আজকে খেউপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে পূবালী ছয়, কিন্তু আজকে যাওয়ার কথা ইয়ার তিন, তাদের পেজে পোস্ট করা হয়েছে যে ইয়ার তিন নাকি আজকে যাবে। যাই হোক, আজকে অথবা কাল যাবে। পূবালী ছয় যদি যায় ছাড়বে সন্ধ্যা ছয়টায়। গতকাল খেউপাড়ার উদ্দেশ্যে কোনো নৌযান ছিল না। শম্পা আছে সম্ভবত মতলবের উদ্দেশ্যে দুপুর দুইটায়, দুপুর দুইটায় যে কোনো একটি নৌযান থাকবে, সম্পদ অথবা গ্রিন ওয়াটার সাত, দুপুর দুইটায় পাবেন। দুপুর একটা সুরেশ্বরের উদ্দেশ্যে পাবেন মিরাজ এক, সুরভী আট সার্ভিসে ফিরছে বহুদিন পর। এই এই নৌযানগুলো হচ্ছে কাঠপট্টির, কাঠপট্টির রুটে চলাচল করে। সকাল দশটা দশ মিনিটে ময়ূর দুই নৌযান ছেড়ে গেছে। স্বর্ণদ্বীপ আট আছে দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটুরের উদ্দেশ্যে। সুরভী আট সার্ভে দুপুর দুইটায় ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। ইমাম হাসান পাঁচ সার্ভে সকাল এগারোটায় চাঁদপুরের উদ্দেশ্যে, সকাল এগারোটা পাঁচচল্লিশ সার্ভে ইমাম হাসান দুই। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।